চোখে দেখেন না নাকি চোখে চোখে জায়গায় আছে নাকি হাঁটুতে চলে আসছে কোন রাস্তা দিয়ে বাইক চালাতে হবে কিভাবে বাইক চালাতে হবে এগুলো না জেনে শুনেই তারপর হচ্ছে রাস্তায় বাইক নিয়ে নামলে এমনই হয় লাইসেন্স দিছে কি আপনাকে সানগ্লাস পরে বাইক চালালে তো এমন হবেই আমি না এগুলো খুব ভালো করেই বুঝি আপনি ইচ্ছা করে এই কাজটা করছেন একটা সেকেন্ড হ্যাঁ আরে কি বেয়াদব এটা একটু রাখেন নিচে ধুয়ে নিন মে আই কাম ইন স্যার এসো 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 এই হচ্ছে কলি ওর বাবা রিসেন্টলি ট্রান্সফার হয়েছে যার জন্য ওর তিন মাস দেরি হলো আমাদের সঙ্গে জয়েন হতে এখন থেকে কলি তোমাদের সঙ্গে ক্লাস করবে প্রহর তিন মাসের যত পড়াশোনা যত নোটস তুমি ওকে একটু ভালো করে বুঝিয়ে দিবে ও হচ্ছে আমাদের ক্লাসের ফার্স্ট বয় একটা সরি বলবা এখানে এসে ভাব দেখাচ্ছ সরি বলার সুযোগ দিছো তুমি আর কাজটা তোমার ইচ্ছা করে করিনি তোমার দিকে তাকাইও নাই আমি তোমাকে দেখিও নাই তাও তুমি ডাক দেওয়ার পরে আমি বাইকটা ঘুরায় তোমার কাছে গেছি যে সরিটা বলবো ওই সুযোগ তো তুমি দাও নাই ব্যবহার করছো তোমার ব্যবহার খারাপ কেন আমার ব্যবহার খারাপ তোমার ব্যবহার খারাপ এরকম না মোটা মোটা ফ্রেম পড়লেই আর অনেক পড়াশোনা করলেই সব দোষ মাফ হয়ে যায় না আসলে মধ্যে ম্যানারিজম থাকতে হয় তো তোমাকে দেখে মনে হচ্ছে তোমার মধ্যে ম্যানারিজমের ম নেই তো আপনার কাছ থেকে আমার এখন ম্যানারিজম শিখতে হবে জি শুনেন আমি এরকম ম্যানারলেস পেয়াদ না পোষাইলে দুড়ি গিয়ে মুড়ি খাও কদিন পরে তো আমার পিছে পিছেই ঘুরবা নোটসের জন্য

জীবনে কোনো দিন সেকেন্ড নেব চ্যালেঞ্জ করব কংগ্রাচুলেশন ফর ইওর ব্রিলিয়ান্ট সাকসেস কি রে ম্যানারলেস খুব তো বলছিলা আমি পাস করব না তোমার নোটসের জন্য আমি তোমার পিছনে পিছনে ঘুরব একটা কথা বলছিলাম মনে আছে আমার জুতাও তোমার নোটসের পিছনে ঘুরবে না কেমন লাগে এখন সেকেন্ড হতে কেমন লাগে আমার খুব জানতে ইচ্ছে করে আমি কখনো সেকেন্ড হইনি তো সেকেন্ড বয়